সম্মানিত দর্শক, আমরা আজমিরীগঞ্জের উদ্দেশ্যে আমাদের পিকআপ নিয়ে চলতে লাগলাম এবং হাওরের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। আমরা হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে মানে আমরা চলতে লাগলাম। খুব সুন্দর পরিবেশ, চারিদিক দিয়ে একদম কৃষি পরিবেশ। তো চলতে চলতে আমাদের নজরে আসলো একটা বিরাট দেশি গরুর পাল। সেখানে কিছু নারী এখানে দেখা যায় মাঠের মধ্যে, তারা গরুর আশপাশে ঘুরতেছিল। তখন কৌতূহল জাগলো যে এই গরুগুলা কারা লালন পালন করে, কিভাবে লালন পালন করে, যেহেতু মহিলাগুলো এখানে অবস্থান করতেছেন। তো তাদের জীবনধারা সব কিছু জানার জন্যই আগ্রহ তৈরি হলো। যে কাজ, যে ভাবনা সে কাজ। তো নেমে পড়লাম আমাদের পিক আপ থেকে। যে আগ্রহ জাগলো যে মাঠে আমরা যাবো ইনশাল্লাহ। তো মাঠে যাওয়ার জন্য আমরা নিচে নামতেছি, অনেক খাড়া ডাল বেয়ে আমরা নিচে নামলাম এবং নামার সময় দেখলাম দুইটা বাঁশের একটা সাঁকো, এটা আবার আস্তে আস্তে ধীরে ধীরে পার হলাম। পার হয়ে আমরা গরুগুলোকে চারদিক দিয়ে প্রথম ঘুরে ঘুরে দেখলাম যে এখানে কি কি জাতের গরু পাওয়া যায়। তো ম্যাক্সিমাম গরু হচ্ছে এখানে 98% গরু হচ্ছে দেশি গরু, আর অল্প কিছু হতে পারে শাহিওয়াল ক্রস, অল্প কিছু এখানে শাহিওয়াল ক্রস আছে, আর সবগুলো দেশি গরু। তো আমরা দেখলাম এখানে বিরাট বড় একটা মাঠ। এই মাঠের মধ্যে সবগুলো গরু কিন্তু এখানে ঘাস খাচ্ছে এবং স্বাধীনভাবে, এদের গলায় কিন্তু বড় ধরনের কোনো রশি নাই। মানে আমরা যেটা লোকাল ভাষায় ডিগলা বলি বা দড়ি দিয়ে আটকিয়ে তারপর একটা নির্দিষ্ট এলাকা চিহ্নিত করি যে এটার বেশি আর যেতে পারবে না, এরকম না। এখানে প্রত্যেকটা গরুর কিন্তু গলায় কোনো রশি নেই এবং <clears throat> সবগুলা সব আরাম দেখাচ্ছে। তারপর আমি ছুটে গেলাম একজন মহিলার কাছে যে ওরা কীভাবে এখানে লালন পালন করে, এতগুলা গরু মানুষ মাত্র তিনজন দুইজন, তো কীভাবে এটা সম্ভব? তো ওনারা বললো, বাবু আমরা খুব গরিব মানুষ, আমরা এই বংশ পরম্পরায় এই মাঠটা আমাদের ইসমালি, আর আমরা এখানে ম্যাক্সিমাম আমাদের গ্রামে সবাই হিন্দু, এবং আমরা এই মাঠে আমরা যতদিন পানি না ওঠে ততদিন আমরা এখানে গরু চড়াই। আর আমি জিজ্ঞাসা করলাম এই গরুগুলা কার, একজনের কিনা? তখন ওরা বললো না বাবু, আমরা গ্রামের পুরা গ্রামের মানুষেরই এখানে গরু আছে। তো পুরা গ্রামের মানুষের গরু এখানে, কিন্তু মানুষ দুইজন, কিভাবে সম্ভব? আর বাকি মালিক কোথায়? ওনারা বললো না, আমাদের একটা গীতা সংঘ আছে, এই সংঘের মধ্যে আমরা গ্রামের যারা আছে গরু পালে তাদের একটা লিস্ট দেওয়া হয়, প্রতি মাসের ভিতরে একদিন অথবা দুই দিন ইমন ঘর থেকে ডিউটি করবে, সকাল থেকে বিকাল পর্যন্ত গরুগুলো দেখাশোনা করবে। তো এইভাবে কিন্তু মাসে একবার অথবা দুইবার ওদের ফ্যামিলি থেকে একজনের ডিউটি পড়ে গরু দেখাশোনার জন্য, আর সারা মাস কিন্তু তাদের আসতে হয় না।
তো ওনাদের কাছে যতটুকু জানতে পারলাম, গরু লালন পালন করে ওদের সংসারে একটা বেশি আয় বা এক্সট্রা আয় হয়। ওদের এলাকায় কৃষিকাজ ছাড়া আর কোনো পেশা নাই। তারা মোটামুটি খুব দারিদ্রতার মধ্যে বসবাস করে। কৃষিকাজ এবং পানি আসলে মাছ মারা ছাড়া আর কোনো কাজ নাই। তো এখন যেহেতু জমি বোনার সময় আসতেছে, তো পুরো সবাই গেছে কাজে, আর মহিলারা কিন্তু এই দায়িত্ব পালন করতেছে। তো এ ফাঁক দিয়ে আবার অনেকগুলো মহিলা দেখলাম এখান থেকে গরুর গোবর সংগ্রহ করতেছে। ওটা ওরা আবার এখানেই আবার দিচ্ছে, শুকিয়ে নাকি ওরা আবার রান্না বান্নার কাজে ব্যয় করবে। তো ওনারা বললো যে এখানে একদম পিওর খাঁটি গরুর দুধ পাওয়া যায়, দেশি গরুর দুধ, কিন্তু দুধের ওনারা দাম পাচ্ছে না, দাম খুবই কম, 40 টাকা কেজির মতো ওনারা বিক্রি করতে পারে সর্বোচ্চ 40 টাকা, এর বেশি পাওয়া যায় না। 30 টাকা, 35 টাকা, 40 টাকার ভিতরে কিন্তু এই দেশি গরুর দুধ ওনারা বিক্রি করতে পারে। এটা দিয়ে ছেলে মেয়ের পড়াশোনা করায়, আর তাদের বেশি কোনো আয় বা ইনকাম নাই। তো আমি জিজ্ঞাসা করলাম, এই গরুগুলা এখন তো জমিতে মাঠে জায়গা আছে, পানি আসলে এই গরুগুলা কি করে ওনারা? তো ওনারা বলছে যে আমরা তো কৃষিকাজ করি, আমাদের প্রচুর পরিমাণে খ্যার হয়, আমরা খ্যারগুলা সংগ্রহ করে রাখি এবং এই খ্যার দিয়ে আমরা পশু পাখি পালন করি এবং ষাঁড় বাছুরগুলো আমরা ওই সময় বিক্রি করে দিই। তো ওই সময় নাকি ওনারা খুব সস্তায় মোটামুটি বিক্রি করে দেয়, আর যেগুলা কোরবানিতে লালন পালনের যোগ্য সেগুলা রেখে দেয়, আর বাকিগুলো ওনারা সেল করে দেয়। তো ওই সময় নাকি খুব সস্তায় গরু পাওয়া যায়। তো দেশি গরু কিনতে গেলে, দেশি ষাঁড় বাছুর কিনতে গেলে অবশ্যই চলে যাবেন আজমিরিগঞ্জের দিকে। এগুলো প্রচুর পরিমাণে দেশি গরু পাওয়া যায় এবং খুব সস্তা। আমরা যেখানে নামছিলাম এটা হচ্ছে আজমিরিগঞ্জের আগে বানিয়াচঙ্গের কাছাকাছি। তো এসব গাভীর দুধ কিন্তু সর্বোৎকৃষ্ট, এর চেয়ে ভালো মানের দুধ আর মনে হয় না পাওয়া যাবে, কারণ এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঠের ঘাস খেয়ে কিন্তু ওরা জীবনযাপন করে, এদের এক্সট্রা কোনো খাবার নাই। তো ঘুরে ফিরে সব কিছু দেখে ওনাদের সুখ দুঃখের কথা শুনে আমরা কিন্তু আবার রওনা দিলাম সে আজমিরিগঞ্জের উদ্দেশ্যে। তো যেতে যেতে ইনশাআল্লাহ আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পাই এবং সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করবো ভবিষ্যতে। আমাদের সাথে থাকবেন কিন্তু, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।